গ্লোবাল সুপার লিগে লাহোর কালান্দার্সকে হারিয়ে ফাইনালে rangpur riders উঠেছে ঠিক, কিন্তু এখন তো বিশাল সমস্যা দেখা দিয়েছে। জাতীয় দলের ডাকে সাড়া দিতে সৌম্য, আফিফ, রিশাদকে ছেড়ে দিতে হচ্ছে। তাদেরকে জাতীয় দলে যোগ দিতেই হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনাপত্তিপত্র সীমাবদ্ধতার কারণে রংপুর রাইডার্সের হয়ে তাদের ফাইনালের অংশগ্রহণ এখন অনিশ্চিত, কারণ বিসিবি তাদেরকে এনওসি দিয়েছে পাঁচ ডিসেম্বর পর্যন্ত। rangpur riders ফাইনালে উঠে যাওয়ায় এখন এই তিন ক্রিকেটার কি করবে? তিন ক্রিকেটারের জন্য জাতীয় দল অপেক্ষা করছে। সৌম্য, আফিফ, রিশাদরা এখন পর্যন্ত যোগ দেননি। এদিকে রংপুর রাইডার্সও তাদের ইস্যুতে এনওসি আবেদন করেনি। বিসিবি সূত্রে জানা গেছে, খেলাটা এই টাইমে পড়ে গেছে ফাইনালে ওঠার কারণে, আবার তাদের এনওসির মেয়াদও শেষ। এখন ক্রিকেট অপস সিদ্ধান্ত নিবে যদি আবেদন আসে রংপুর রাইডার্সের পক্ষ থেকে। দেশের খেলাটাই সবচেয়ে বড় ব্যাপার। রংপুর রাইডার্সের হয়ে খেলা জাতীয় দলের ক্রিকেটারদের ছয় তারিখের মধ্যে ওয়ানডে দলে যুক্ত হবার কথা। এখন ফাইনাল খেলার জন্য বিপাকে পড়েছে ক্রিকেটাররা। এরই মধ্যে ওয়ানডে দলের ক্রিকেটাররা টিম হোটেলে উঠে গেছেন। ঢাকা থেকে মাহমুদুল্লাহ রিয়াদ, তানজিদ হাসান তামিম, ইমন নাসুমরা যোগ দিয়েছেন দলের সঙ্গে। এদিকে গ্লোবাল সুপার লিগ থেকে বাদ পড়ে যোগ দিয়ে ফেলেছেন তানজিম হাসান সাকিবও। শুধু এখন অপেক্ষা সৌম্য, আফিফ, রিশাদদের জন্য। শনিবার ভোর পাঁচটায় গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির ফাইনাল। এনওসি সমস্যার কারণে অলরাউন্ডার খুশদিল শাহ সেমিফাইনালে খেলতে পারেননি। এখন যদি সৌম্য, রিশাদ, আফিফরাও চলে যায় তাহলে তো মহা বিপাকে পড়বে বসুন্ধরার দলটা। gayana প্রভিডেন্স স্টেডিয়ামে রংপুরের প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া।